রাখ, রাখ, রাখ। 50 টাকা না?
100 টাকা।
এই, নিম না, ধরো। Hello my family, welcome back to my another new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, অনেক মজাতে আছো। তো আমিও কিন্তু অনেক মজাতে আছি, অনেক ভালো আছি। তো ফিরে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে, লং ব্লগ, অনেক দিন পরে তোমাদের সাথে আমি শেয়ার করবো আজকে কিছু কথা। জানি না কতটা ভিউজ হবে। লং ব্লগ নিয়ে আসি না কেন না, এখানে একটা কারণ আছে, কেননা লং ব্লগে কোনো ভিউজে আসে না। এর জন্য আমি এত কষ্ট করে ব্লগ বানানো হয়, এত কষ্ট করে ভিডিও বানানো হয়। ব্লগ বলো, লং ব্লগ বলো, শর্ট ভিডিও বলো, ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট লাগে। তো এত কষ্ট করেও যদি আমার ভিডিওতে কোনো ভিউজ না আসে, তো মনটা অটোমেটিকই ভেঙে যায়। এই যে ভিডিও বানানো নিয়ে আমাকে কত কিছু ফেস করতে হয়, লোকের কথা শুনতে হয়, লোকের হাসি সহ্য করতে হয়, লোকে আমাকে কত হাসে এই ভিডিও বানানো নিয়ে, যে আমি ভিডিও করি, ভিডিও বানাই, অনেক কিছু ফেস করতে হয়। তবু এত কিছুর মধ্যেও যদি আমি ভিডিওতে কোনো কিছু ভিউজ না পাই, কেমন একটা ভিউজ না পাই, শুধু লোকের হাসিটাই দেখি, লোকের হাসানোটাই শুনি। যতদিন না ইউটিউব চাইবে যে তোমার ভিডিও, কোনো একটা ভিডিও ভাইরাল হোক, অনেকটা ভিউজ হোক, যতদিন না ইউটিউব চাইবে তুমি ততদিন নিজের চেষ্টা দিয়ে যত চেষ্টা করো না কেন, তুমি কোনো দিনও করতে পারবে না। এটা আমার কথা, জানি না তোমাদের কেমন কথা। আর যেখানে যাও, এতদিন ধরে ভিডিও বানাচ্ছি, কোনো কিছু করতে পারছি না, শুধু লোককে হাসিয়ে যাচ্ছি। আর যেখানে যাও সবাই বলবে, আমার যত 14 গোষ্ঠী আছে সবাই বলবে, হ্যাঁ এতদিন ধরে ভিডিও বানাচ্ছিস, কোনো কিছু তো করতে পারছিস না। এটাই প্রথমে শুনতে হবে, এতদিন ধরে ভিডিও বানাচ্ছিস, কয় টাকা পাইস, ভিডিও বানিয়ে কী করিস, কত টাকা পাইস? সবার প্রথমে আমাকে এটা শুনতে হয়, কত টাকা পাইস, টাকা পাইস, এই বলে হি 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 করে হাসি দেবে, মুখের সামনে হেসে দেয়। তোমরা কি বলবে আমাকে, মুখের সামনে হি হি করে হেসে দেয়। যতই হোক, যত কেন লোকে হাসুক কি করুক, যত আমি বলি না কেন, তবু হার্ট হয়, হার্ট হই, কষ্ট পাই। তবু যখন মুখের সামনে এত কষ্ট করে ভিডিও বানিয়েও যদি ভিউজ না হয়, লোকের মুখের সামনে হেসে দেয়, তখন একটু হলেও মনে লাগে। তো যাই হোক বন্ধুরা, জানি না আজকের এই ভিডিওটা কতজনে দেখবে, কটা ভিউজ হবে, আমার কথাটা কতজনে শুনবে, কতজনে বুঝবে, এটাও জানি না। তো এখানে সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল উঠে পড়েছি কারণ আছে, আজকে আমি এখানে যাব। তো কোথায় যাব সাথে থাকলে তোমরা বুঝতে পারবে। পুরো ভিডিওটা সাথে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল এখানে আমি উঠে পড়েছি। সকাল সকাল উঠে স্নান টান সেরে এসেছি, ঘরটর মুছে নিয়েছি, সকালের কাজ তো হয়ে গিয়েছে। তো স্নান টান সেরে এসে আমি এখানে পুজো দিয়ে নিয়েছি, একটু ঘরে ফুল জল দিয়ে নিলাম।
তারপর এখানে মিষ্টুকে ব্রাশ করে দিয়েছি, মিষ্টুর মুখ ধুয়ে দেওয়ানো হয়েছে। মিষ্টু সকালের ব্রেকফাস্ট করে নিয়েছে, দুধ বিস্কুট ব্রেকফাস্ট করে নিয়েছে। তো বিছনাটা গোছানো হয়নি, বিছনাটা মিষ্টুর পাপা শুয়েছিল, এই জন্য বিছনাটা গোছানো হয়নি। তো পুজো টুজো শেষ করে তারপর বিছানাটা আমি বাসি বিছানাটা গুছিয়ে নিলাম। মিষ্টুর পাপা উঠে গিয়েছে। তো এখানে আমি তোমাদের দেখাচ্ছি গাছগুলো। গাছগুলো দেখো আমি কি কি গাছ লাগিয়েছি। এখানে আমি শসা গাছ লাগিয়েছি অনেক দিন আগেই, কিন্তু এখানে রোদ পায় না, তো এই জন্য গাছগুলো অনেক ধীরে ধীরে বড় হচ্ছে। এখানে শসা গাছে, এই শসা গাছে কিন্তু অনেকগুলো ফুল এসেছে, একটা শসাও ধরেছে, একটু বড় হয়েছে। গাজর গাছ লাগিয়েছি, টমেটো গাছ লাগিয়েছি। এই গাছ লাগাতে কিন্তু আমার খুব খুব ভালো লাগে, কি বলবো তোমাদের। একটা শসা, ছোট একটা গাছ, শসা গাছ, সেই শসার গাছেও ফুল এসেছে। এই গাছের বিচিগুলো আমি অনলাইন থেকে এনেছিলাম, মেশো থেকে অর্ডার করে নিয়ে এসেছিলাম। তো হয়েছে, কয়েকটা গাছও হয়েছে, গাজরের গাছও হয়েছে, টমেটো গাছও হয়েছে। শাক লাগিয়েছিলাম, শাকগুলো হয়েছে, শাকগুলো আমরা উঠে খেয়ে নিয়েছি। অনেক গাছ লাগে, অনেক কিছু গাছ লাগিয়েছিলাম, তো গাছগুলো একটু একটু করে হয়েছে। তো এখানে কিন্তু মাসি বলল যে কি কি কাজ করবে, তো এটা বলে দিল। আমি মাসিকে বললাম যে ক্যামেরা অন আছে, তুমি বলো কি কি কাজ করবে। তো মাসি ওইটাই বলল। গোবর ফেলে দিয়েছে, গোয়াল ঘর পরিষ্কার করে নিয়েছে, তো ছোট বাছুরকে খেতে দিয়েছে, ভাত খাচ্ছে, তো বাসন ধোবে এখন, এই বলল। আর এইখানে ঠান্ডা দিন, শীতের দিন এসেছে। শীতের দিনে কিন্তু এই মার ভাত খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, খুব প্রিয় আমার এই মার ভাতটা শীতের দিনে। লাউ পাতা সিদ্ধ দিয়ে, আলু সিদ্ধ দিয়ে এমন করে ভাত আমি অনেক দিন আগে থেকেই খেতে চেয়েছিলাম, কিন্তু লাউ পাতা মানে যখন আমি সকালে ভাতটা খাবো তখন মানে আর কি লাউ পাতাটা পাচ্ছিলাম না। এমনি তো আমাদের লাউ গাছ লাগিয়েছি, লাউ গাছটা এখনও অনেক ছোটোই আছে, তো বড় হয়নি, একটু মানে আর কি উঠেছে জাস্ট, তো বড় হয়নি। তো লাউ পাতা কিনে খাওয়ানো হয়, মানে আর কি যেদিন আমি খাবো ভাবি সেদিনে মানে আর কি লাউ পাতা তো থাকে না। লাউ পাতা ভাতে দিয়ে সিদ্ধ আলু সিদ্ধ, লাউ পাতা সিদ্ধ ভাত, এই মার ভাত খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো অনেক দিন থেকেই বলছি আমার শাশুড়ি মাকে, তো ফাইনালি আজকে সকাল সকাল লাউ শাক নিয়ে নিয়েছে। সকাল সকাল এসেছিলো লাউ শাকটা, বাড়ির সামন দিয়ে গিয়ে যাচ্ছিলো, তো ওইখান থেকে দাদু নিয়ে নিয়েছে। তো ওইখান থেকে কয়েকটা পাতা সিদ্ধ দিয়েছে, তো মার ভাত বানিয়ে দিচ্ছে, তো খাবো ওইটাই। আর কি লাগে, মার ভাত হলে আর কিছু লাগে না। কাঁচা লঙ্কা দিয়ে বাটার দিয়ে খেয়ে নেব। তো মিষ্টিকেও খেয়ে দিচ্ছি, মা মেয়ে আমরা খেয়ে নেব, খেয়ে আবার বেরোবো, এই জন্য খাওয়াচ্ছে। তো মিষ্টুকে একটু একটু গরম আছে, তো মিষ্টু বলছে গরমই হয় না, যখন একটু গরম লাগবে মুখে তখনই ওই এমন বলবে, গরমই হয় না, এমন বলবে। ওর এইটা নিয়ম। জল গরম একটু, জলটা যদি একটু বেশি গরম হয় তখনও বলবে গরমই হয় না, ওইটাই বলছিল মিষ্টু। তো মেয়েকেও খেয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম।
মা মেয়ে মিলে আমরা মার ভাতটা খেয়ে নিলাম সকাল সকাল। তখন বাজে 9:30, 10টা এমন হবে। তো মার ভাতটা খেয়ে তারপর মিষ্টুকে স্নান করিয়ে দিলাম আমি। মিষ্টুকেও তাড়াতাড়ি স্নান করিয়ে দিলাম, এত ঠান্ডা ছিল না। তো মিষ্টুকে স্নান করে দিয়েছি। স্নান করে আমরা রেডি হয়ে নিলাম। রেডি হয়ে আবার বেরিয়ে পড়ছি। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। পুরো ভিডিওটা না দেখলে তোমরা কি করে বুঝবে যে আমি কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি? তো দেখে থাকো, সাথে থাকো পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা না দেখলে তোমরা কি করে বুঝবে যে আমি কিসের ভিডিও বানাচ্ছি, কী জন্য ভিডিও বানাচ্ছি। তো রেডি হয়ে তো বেরিয়ে পড়লাম। তো হেঁটে তো যাবো না, হেঁটে তো যেতে পারবো না। তো আমরা নিয়ে নিলাম অটো। অটোর মধ্যে উঠে পড়লাম তিনজনে। তারপর গেলাম আমরা বাজারে। প্রথমে গেলাম মার্কেটে। মার্কেটে গিয়ে মিষ্টুর স্কুলের ড্রেসের মেজারমেন্ট নিয়ে নিলাম। অনেক আগেই নিতে লাগছিল, ডেট ওভার হয়ে গেছে, তো আসানো হয় না, এই জন্য মেজারমেন্টটা নেওয়া হয় না। তো যাচ্ছিলাম ওই দিক দিয়ে, তো একবারে মিষ্টুর স্কুল ড্রেসের মেজারমেন্টটাও নিয়ে নিলাম। তো আবার ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ওই রাস্তা দিয়েই দেখি আবার এই যে বিনি চাল বিক্রি করছে, তো আবার বিনি চাল নিয়ে নিলাম ওই মার্কেট থেকেই। অনেক ভিড় ছিল কিন্তু মার্কেটে। মার্কেট দিয়ে যাচ্ছিলাম, তো বিনি চালও নিয়ে নিলাম আমি ওইখান থেকে। তারপর আবারই রওনা হয়ে নিলাম। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, wait wait wait, দাঁড়াও। তো রাস্তা দিয়ে যাচ্ছি, তো মিষ্টু মানে এত চপর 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 চপর, যেখানে যাবে সেখানে বন্ধু বানিয়ে নিবে। তো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, ওইখানেও বন্ধু বানিয়ে নিল। আমার মেয়ের কথা কি বলবো, কাউকে চিনে না জানে না, সবার সাথে মানে বন্ধু, সবার সাথে মানে মেশা, সবার সাথেই কথা বলা। তো ওইখানেও গল্প বানিয়ে দাদু দাদু করে গল্প বানিয়ে নিল। তো দাদুটার ঘর পেয়ে গেল, তো ওই দাদুটাও ঘরে গেল, দাদুটাও চলে গেল, আমরা আবার আমাদের রাস্তা ধরে চলে গেলাম।
সো হে গাইস, আমি আসলাম এখন ঘরে। একটু ঘরে একটু এসেছি, মানে মা গিয়েছিল ঘুরতে, বৃন্দাবন গিয়েছিল মা। তো বৃন্দাবন থেকে নবদ্বীপ গিয়েছিল মা, গিয়েছিল নবদ্বীপ। তো নবদ্বীপ থেকে কি কি এনেছে মা ডাকছে বারবার ফোন করে, এর জন্য ঘরে আসলাম। আর বাজারেও কাজ ছিল একটু, তো বাজারের কাজ এখনো হয়নি, পরে করব বাজারের কাজ। তো কি কি এনেছে মা নবদ্বীপ থেকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখো তোমরা। এই যে মা, মা হলো রান্না করছে।
আমি টিফিন দিয়ে আছি, তাহলে একটা ফটো তুলে নিচ্ছি।
ফটো না তো ভিডিও।
তো মা এনেছে, আমরা দুই বোন, তো আমাদের দুই বোনের জন্য এনেছে গোপী ড্রেস, দুটো সেম সেম কালার দুটো ড্রেস, গোপী ড্রেস নিয়ে এসেছে। এই যে গোপী ড্রেসগুলো, এটা স্কার্ট, এটা চুন্নি, এটা ব্লাউজের পিস, সেম সেম। আমি এটা নেব। দুইটা এনেছে, চারটা, চারটা এনেছে। তো মা বলছে দুটো নিতে আর দুটো বিক্রি করে দেবে, মানে দুই বোনকে দুটো নিতে বলছে আর দুটো বিক্রি করে দেবে বলছে। আর গোপালের জন্য এনেছে গোপালের ড্রেস, এই যে একটা, আর কি বলে চমর, চমর নিয়ে এসেছে গোপালের জন্য, গোপালের জন্য চমর নিয়ে এসেছে। চারটা গোপী ড্রেস, এই যে দুটো ওই যে সেম সেম কালার আর দুটো এই যে এই কালার, এই দুটো একটু সেম সেম, একটু কালারটা একটু ডিফারেন্স আছে। আর চমর নিয়ে এসেছে। আর এগুলো তো গোপী ড্রেস, গোপালের জন্য ড্রেস, এগুলো গোপী ড্রেস না, এগুলো গোপালের ড্রেস। এগুলো গোপালের আসন, ছোট আসন, এখানে বসে থাকবে গোপাল। আর গোপালের এই যে স্কার্ট, এই যে স্কার্ট গোপালের, এগুলো গোপালের আসন। এটা কি? হ্যাঁ, এটা নিয়ে এসেছে আমার ভাগ্নের জন্য, এসেছে বোনের ছেলের জন্য, কিন্তু হবে না, এটা অনেক ছোট, ওর হবে না, এটা ওরে হবে না, মিষ্টুরে হবে না, এটা অনেক ছোট, হবে না এটা। আর এখানে এনেছে এই যে গোপালের টুপি, সুন্দর আছে। এই যে গোপালের টুপি। আর নিয়ে এসেছে গোপালের জন্য সোয়েটার, তো এটা পরিয়ে দিয়েছে। এই যে দু বোনের জন্য দুটো সিঁদুরের কোটা নিয়ে এসেছে, আর একটা শাড়ি নিয়ে এসেছে। শাড়ি এনেছে। আর এটা ব্লাউজ, ব্লাউজ এনেছে দুটো, দুই বোনের দুটো ব্লাউজ, লাল পাড়ে শাড়ির সাথে পুজো দেওয়ার জন্য, অঞ্জলি দেওয়ার জন্য দুটো ব্লাউজ। ঢোকায় রাখো তো প্লাস্টিকে নাও। আর আমার মেয়ের জন্য এনেছে গোপী ড্রেস, দেখো এটা ঢুকবেই না, কি যেন হবে জানা, পরে দেখাচ্ছি, দাঁড়াও মেয়েকে পরিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আর মেয়ের জন্য এনেছে, মনে তো হচ্ছে না যে হবে, অনেক ছোট, হবেই না এটা। স্কার্টটাও কত ছোট দেখো, এত ছোট স্কার্ট হবে নাকি?
দেখো কত ছোট, এই যে নিচে দেখো কত ছোট ড্রেস নিয়ে এসেছে।
<laughs> অনেক ছোট হয়ে গেছে, মা আইডিয়া পাইনি।
কি বাজাও?
আর ওই যে লোটা নিয়ে এসেছে তুলসীর তলায় জল ঢালানোর জন্য, আমার লোটা নাই, তো মাকে বলেছিলাম লোটা নিয়ে আসানোর জন্য, তো লোটা নিয়ে এসেছে তিনটা। থাল নিয়ে এসেছে, বাটি নিয়ে এসেছে দুটো। এই
মাম।
নিয়ে এসেছে মিষ্টি,
কষ্ট হয়েছে না,
ওইখান থেকে নিয়ে এসেছে মিষ্টি নিয়ে এসেছে। তারপর শনপাপড়ি নিয়ে এসেছে, শনপাপড়ি খেয়ে নিলাম আমি। গঙ্গা জল নিয়ে এসেছে, তিনটা নিয়ে এসেছে গঙ্গা জল, আমি একটা নিয়ে যাব। আর এই যে এখানে নিয়ে এসেছে, এটা কি সন্দেশ বলছে, এটা সন্দেশ। তো হয়ে গেল, কি কি এনেছে কি কি নিয়ে এসেছে এগুলো দেখানো হয়ে গেল। তারপর মার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, আমরা খেয়ে নিলাম ভাতটা, সবাই মিলে ভাত খেয়ে নিলাম। ভাত খেয়ে এইখানে বসে আছি আমি বারান্দায়। তো এইখানে মার ঘর কমপ্লিট হয়নি, এই জন্য ঘরগুলো এমন হয়ে আছে, রিফিউজি মতন থাকে আর কি। মা একা একা থাকে, কেউ নাই আর দাদাও নেই। তো আমরা দু বোন, দু বোনেরও বিয়ে হয়ে গিয়েছি, মা একা একাই থাকে, তো এই জন্যই। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, একটু রেস্ট করলাম সবাই মিলে, একটু রেস্ট করে আবার রওনা হলাম মার্কেটের জন্য। মার্কেটে কিছু কাজ আছে, সবজি করব আবার, মানে আমাদের এখানে বৃহস্পতিবার করে বাজার বসে, তো এই বাজারে সবজি আছে, অনেক সবজি আছে, তো এখান থেকে সবাই মানে আর কি সবজি নেয়। তো এই সবজি নেওয়ার জন্য আমরা এসেছি। আর এখানে মা ডাকছিল কতদিন ধরে, তো 2-3 দিন ধরে মা ডাকছে বারবার ফোন করে, তো এই জন্য আসা হলো। তার এখানে দেখো মিষ্টু ছাগল বাচ্চা নিয়ে কি খুশি। মিষ্টুকে ওর বড় বাবা দিয়েছে 100 টাকা, তো ওই সারা রাস্তায় পুরো রাস্তায় বলে এসেছে যে ওই 100 টাকা দিয়ে ওই ছাগল বাচ্চা কিনবে। তো বাড়ির সামনেই ছাগল বাচ্চা পেয়ে গেল। এত খুশি হয় না ছাগল বাচ্চা দেখে, কি বলবো, অনেক খুশি হয় ছাগল বাচ্চা দেখে মিষ্টু। তো বললাম ছেড়ে দে ছেড়ে দে, তো ছেড়ে দিল। বলছি যে মারা যাবে এই জন্য, আজকেই হয়েছে, ছোট ছোট বাচ্চা মারা যাবে বলছি যে, এই জন্য রাগ করে আগে আগে চলে যাচ্ছে। দেখো তোমরা। তো আমরা মার্কেট পেয়ে গেলাম, তো এখানেই আমরা সবজি করা শুরু করে দিয়েছি। দেখো সবজি করতে হবে, তো এই জন্যই সবাই মিলে আর কি বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া করে ঘর থেকে একবারে বেরিয়ে পড়লাম, সবজি করব তারপরে যাব ঘরে। তো এখানে আমরা সবজি নিয়ে নিলাম, সবজি এখানে কম পাচ্ছিলাম, তো এখানে সবজি বাঁধাকপি নিয়ে নিলাম এখান থেকে, বাঁধাকপি, ডাঙা শাক আর পেঁয়াজ কলি, তো এইগুলো নিয়ে নিলাম। ব্যাগ নিয়েছি একটা ঘর থেকে, তো ব্যাগটা ছোট হয়ে গিয়েছে। এখন বাজার করতে গেলে ব্যাগ ছোট হয়ে যাবেই, ব্যাগ ছোট পড়বেই, কেননা পাতা বেগুন সেগুন এগুলো বেশি এখন, বাঁধাকপি ফুলকপি এগুলো তো ব্যাগ ভরে যায়, তো এই জন্য ব্যাগ যত বড় ব্যাগ নিয়ে যাও ব্যাগ ছোট পড়বে।
তো ব্যাগ নিয়ে গেছি একটা, ব্যাগটা ছোটো পড়ে গিয়েছে, কি করবো আর অ্যাডজাস্ট করতে হবে। আর তারপরে এখানে খোলা মশলার দোকান দিয়েছে, তো খোলা মশলা নিয়ে নিচ্ছি এখানে দোকান থেকে। জিরা নিয়ে নিলাম আমি, গোটা জিরা নিয়ে নিলাম এইখানে। তারপর গেলাম আমরা আরেকটা মার্কেটে, ওই মার্কেটেই মানে একটু দূরে কাপড় মার্কেট বসেছে। তো ওইখান থেকে ভাবছি কিছু নেব, কিন্তু দাম বলছিল না আমার, তো এই জন্য নিতে পারলাম না, কিছু নেই, ড্রেস নেইনি আমি। দাম করছিলাম কিন্তু দামটা আমার মিলেনি, এই জন্য আমি ওইখান থেকে কিছু নেইনি। কিনতে গিয়েছিলাম কিন্তু আমি কাপড়ই, কিন্তু দামটা মেলানোর জন্যই আমার হলো না কাপড়টা নেওয়া। তারপর গেলাম আমি প্লাস্টিক দোকানে, ওইখানে মিষ্টু কতদিন ধরে বলছে পিৎজা খাবে পিৎজা খাবে, তো ওর জন্যই কিছু একটা জিনিস খুঁজছিলাম আমি এখান থেকে, তো ফাইনালি পেয়ে গেছি এইখানে, তো এটা আমি নিয়ে নিলাম এখান থেকে। আর একটা নিয়েছি টুল। তারপর দেখো মিষ্টু স্যান্ডেল নেবে বলছে, তো মিষ্টুকে এখান থেকে আমি একটা স্যান্ডেল কিনে দিলাম। স্যান্ডেলটা মানে হাওয়াই চপ্পল, অনেকদিন ধরে পরছে একটা চপ্পলে, তো ময়লা হয়ে গেছে ওটা, তো আর একটা নতুন করে কিনে দিলাম। ওইটাও একটু বড় হচ্ছিল, মানে মিষ্টুর লাগে 11-10, তো চপ্পলটা হচ্ছে এটা, স্লিপারটা হচ্ছে 12 নাম্বার, তো একটু বড় হয়, কি নেবো কি নেবো না ভাবছি, তারপর ফাইনালি নিয়ে নিলাম। তো এইখানেও কিন্তু দাম ছিল না, আমাদেরকে বলছিল ফার্স্টে 50 টাকা কোম্পানি, এরকম বললো, এরকম বলে ডাকলো। তারপর গেলাম আমরা 50 টাকা কোম্পানি বলে, তারপর যখনই নেওয়া হলো তো তখন বলছে কি আবার 100 টাকা। তো আমি বলছি হ্যাঁ নেবো না আমি 100 টাকা, এখনই বললো 50 টাকা, তো আবারই বলছে 100 টাকা, তো নেবো না বলছি। তারপর গেলাম এমনি করে নেবো না বলছি, তারপর কিন্তু দিয়ে দিল, কিন্তু 50 টাকাতে কিন্তু দিয়ে দিয়েছে। তারপরে গেলাম আবার আর একটা সবজি বাজারে, ওইখানে দেখি সবজিগুলো সব ব্যাগে ভরে ভরে বেঁধে বেঁধে রেখে দিয়েছে, মানে শেষ বাজার তো, তো এরকম করে রেখে দিয়েছে আর কি। তারপর লোকটা আমার ক্যামেরা অন আছে বলছে, তোমার ক্যামেরা অন আছে? আমি বলছি হ্যাঁ আমার ক্যামেরা অনে আছে, আমি ভিডিও করছি, আমি ব্লগার এরকম বলছি। তো লোকটা হাসছে, লোকটাও হাসি দিল, দেখো কেমন একটা দোকানদার চেনে না জানে না, তো ওই লোকটাও হাসি দিল, কি বলবো আর, হাসানিরে কাজ। তো নিয়ে নিলাম গাজর, ক্যাপসিকাম সব কিছু নিয়ে নিলাম এই দোকান থেকেই। গাজর নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ নিয়ে নিয়েছি, শসা নিয়ে নিয়েছি এখান থেকেই, মানে একটা দোকান থেকেই। তারপর আবার হিসাব করতে আবার গন্ডগোল হয়েছিল কিন্তু এই দোকানে। তারপর গেলাম আরেক জায়গায়, একখানে তো বাজার করা যায় না, বাজার করতে গেলে তো ঘুরতে হয়, ঘুরে ঘুরে বাজার করতে হয়। তো গেলাম আরেকখানে, এখানে বসে বসে তো বাজার হবে না, সবখানে ঘুরে ঘুরেই বাজার করতে হবে। তো আমার বাজার করা কিন্তু শেষ হয়ে গিয়েছে, ব্যাগ কিন্তু ছোট হয়ে গিয়েছিল। তারপর একটা দোকানদার ব্যাগ দিয়ে দিল, বড় দেখে একটা বস্তার মতো ব্যাগ দিয়ে দিল, তো ওই ব্যাগটাও পুরো ফুল হয়ে গিয়েছে। তারপর নিয়ে নিয়েছি আমরা অটো।
অটো না হলে আর হবে না। তো আর কোনো কিছু দেরি না করে ঘরের জন্য রওনা হচ্ছি। তো আমি এখানে অটোতে বসে পড়লাম ঘরের জন্য। এখন যাব ঘরে, আর দেরি করা যাবে না। আর দেরি করলে দেখো কেমন সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গিয়েছে, আর দেরি করা যাবে না, আর দেরি করলে সন্ধ্যা হয়ে যাবে। যখন আমরা রওনা হয়েছি তখন মনে হয় বাজে 5টা, 5টা না 4:30 এমন হবে, 4:30 4:45 এমন হবে। একটু 5টা বাজলে তো এখন সন্ধ্যা লাগে না, 5:30 6টার সময় সন্ধ্যা লেগে যায়। ঘরে পৌঁছতে পৌঁছতে কিন্তু সন্ধ্যাই হয়ে গেছে। তো মাসি আসছে ঘরে, মাসি সন্ধ্যা দিয়ে নিবে। তো এইখানে দেখো মিষ্টু খাবে বলছে পকোড়া, চিকেন পকোড়া। তো মিষ্টুর জন্য চিকেন পকোড়া নেওয়া হলো, পকোড়া নেওয়া হলো। তারপর আবার মাসি খাবে বলছে সিঙ্গারা, তো মাসির জন্য সিঙ্গারা নেওয়া হলো। তো ঘরে পৌঁছে গেলাম। ঘরে পৌঁছে কিন্তু আমি ফ্রেশও হইনি, যে ড্রেস আছে সেই ড্রেসেই। মিষ্টুর পাপা এসে দেখি মিষ্টুর পাপা ঘরে আছে, মানে 3টার সময় পৌঁছে গিয়েছে ও ঘরে। তো সবাই মিলে আবার সিঙ্গারা নিয়ে এসে সিঙ্গারা দিয়ে সবাই মিলে চা খেলাম। তো নিমকি নিয়ে এসেছিলাম বাজার থেকেই, চানা ভুজিয়া এগুলো নিয়ে এসেছিলাম, এগুলো দিয়ে চা খাচ্ছি।
সো বন্ধুরা, আজকের জন্য ব্লগটা এইখানে অ্যাড করছি। আশা করছি আজকের এই ব্লগটা খুব খুব ভালো লাগবে। তো আরও এইরকম এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখানোর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা আমার ফেসবুকে দেখছো অবশ্যই কিন্তু একটা ফলো করে দিও। Tata guys, thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।